এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আমি ডাক্তারের কাছে আসছি, একদম যাত্রাবাড়ি ফারুক রোড, ডাক্তার আব্দুল আল মামুন বারডেমের যে প্রফেসর ওনার কাছে। তো ওনার কাছে আগে আসি আর পরে আসি, যখনই আসি না কেন চোদ্দো পনেরো পঁচিশ নাম্বার সিরিয়াল, এর কমে আমার কখনোই হয় না। যত আগেই দিই দেখি অবস্থা। ওনার কাছে এত রুগী কোত্থেকে আসে আল্লাহ জানে। তো যাই হোক, বসে আসছি, বাসা থেকে সিরিয়াল দিছিলাম, আর যেহেতু দেরিতে সিরিয়াল দিছি এর জন্য আমি দেরিতে আসছি, কিন্তু এসে দেখি যে মাত্র পাঁচ নাম্বার চলতেছে। সেক্ষেত্রে চোদ্দো নাম্বার তো অনেক দেরি, সে তার মধ্যে আবার রিপোর্ট তো থাকবেই। ঢাকা শহরে ডাক্তার দেখানোর মতো বিড়ম্বনা আমার মনে হয় যার কোনো কিছুতেই হয় না। আর এখানে এসে যে শহীদ নামে সিরিয়ালে থাকে তার সাথে চিল্লাচিল্লি করেও কোনো লাভ নেই। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল টেস্ট ছাড়া তো কোনো কথাই নাই। এ ডাক্তারের কাছে আসছি প্রায় কতদিন পরে, মাঝে আবার অন্য ডাক্তারকে দেখাইছিলাম, অনেক মানে পরিচিত ডাক্তার বকাবকি করলো। তো যাই হোক, টেস্ট তো অ্যাজ ইউজুয়াল দিতেই হবে, টেস্ট ছাড়া কোনো কথাই নাই। তো ডাক্তার যেটা বললো যে আপনি লিভারের এত সমস্যা আর আপনি এতদিন পর পর মানে ডাক্তারের কাছে আসেন, আপনি কি ভয় পান না? তা আসলেও ভয় পাই না, কি করবো আর কিছু বলার নাই। তো ব্লাড দিতে এইরকম মানে কি বলবো, হাতির মতো স্বাস্থ্য, কিন্তু তারপরেও রক খুঁজে পাওয়া যায় না। এটা হলো আমার অ্যাজ ইউজুয়াল সমস্যা। আর কেন যেন আমার ডায়াবেটিস টেস্ট ব্লাড দিতে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। তো এই ছোটো ভাইকে বলতেছিলাম যে আসতে দিও, আমি কিন্তু ভয় পাই। এই তো খুব একটা লাগে নাই, হাতটা খুব ভালো মনে হচ্ছিল, একটু বুঝতে পারি নাই। এর আগে এখানে যে ছিল আমাকে দুবার খুব ব্যথা দিছিল, তো এই জন্য আমার ভয়টা মনে হয় একটু বেশি। উফ, যাই হোক, ভিডিওতে দেখে মনে হচ্ছে যে আমি ভয় পাচ্ছি। তা যাই হোক, ও ব্লাডটা নিচ্ছে আর বলতেছে আপনার মনে হয় হিমোগ্লোবিন কম। তো বললাম যে আসলে এত স্বাস্থ্য, এত খাওয়া দাওয়া যে কোথায় যায় বলতে পারি না এরকম। তো যাই হোক, ব্লাডটা দিলাম, এসে রিপোর্ট পাওয়া যাবে দুই দিন পর, অপেক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে সুস্থ না, তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকাল বাজে এখন প্রায় দশটার মতো। খুব সুন্দর রোদ উঠছে, বাট আমার কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিতে অনেক দেরি হয়ে গেছে। এখন সুস্থ থাকি আর অসুস্থ থাকি, কাজ তো আগায় নিয়ে যেতে হবে, তাই না? কাজ তো আর পড়ে থাকবে না। তো ছোট ছেলেকে বলছি যে আব্বু কাপড় চোপড়গুলো না হয় আজকে তুমি দিয়ে দাও। আর যে মাহিন যাবে গোসলে, মাহিন মানে ছোট ছেলের কথাই বলতেছি, সে আবার কাপড় চোপড় এখানে রেখে গেছে। তো যাই হোক, অসুখ থাকুক আর যাই থাকুক, সংসারে কাজ তো আর পড়ে থাকবে না, সবকিছু করতেই হবে, সারতেই হবে। তো ভাবলাম যে আজকে কাবারগুলো খালাকে দিয়ে একটু চেঞ্জ করে ফেলি, কেমন ময়লা হয়ে গেছে। অনেক দিন হলো ভাবতেছি যে কাবারগুলো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, বাট মানে কেমন যেন ব্যাটে বলে বা করতে ইচ্ছা করতেছিল না। এনার্জি লেভেল এত কমে গেছে তা বলার মতো না। তো ভাবলাম যে আজকে না হয় খালাকে দিয়ে একটু কাবারগুলো চেঞ্জ করে দেই। মাহিন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে যে আম্মুকে হেল্প করতেছে, ভালো করে ধরো কাপড় চোপড়গুলো, এই যে সব কাপড় চোপড় মাহিনী নিয়ে যাচ্ছে।
ওরা না মা অসুস্থ থাকলে করে, ফিল্টারে পানি দেওয়া, কাজ টাজ এগুলো সকাল থেকে মোটামুটি যেগুলো না করলেই না সেগুলো করতেছে। একটা বাসায় কি কম কাজ, কে রে বাপরে বাপ, মনে হয় যে কাজের একটা পশরা বসে থাকে বাসায়, কাজের আর শেষ নেই। আর কেমন যেন ধুলাবালি দিয়ে একদম সোফাটাও নোংরা হয়ে আছে, ডিপ ক্লিন করা হয় না অনেক দিন। এগুলো সব খোলা একটা বিশাল ঝামেলার ব্যাপার। এখন কবে যে খুলবো না আজকে খুলবো ভাবতেছি। তো দেখা যাক, সকালটা বিসমিল্লাহ বলে শুরু করি। শরীরটা খুবই খারাপ, কিচ্ছু ভালো লাগতেছে না। অসুস্থতা আমাকে যতই গ্রাস করুক, আমার ড্রয়িং রুমটা যদি কোনো কারণে এলোমেলো থাকে না, আমার জাস্ট কিচ্ছু ভাল লাগে না। তো যাই হোক, ড্রয়িং রুমটা ক্লিন করে দিলাম। আর এই যে এখানকার চাদরটা কেন যেন বারবার একটু ইয়া হয়ে যায়, শর্ট হয়ে তশকটা মনে হয় একটু বের হয়ে যায়, দেখতে একটু অড লাগে। তো যাই হোক, মোটামুটি ক্লিন করে দিছি। ছবিটা কেমন যেন ঘোলা ঘোলা হয়ে গেছিল। এই আর ছোট কুশন কভারগুলো চেঞ্জ করে দিছি, এখনো নিয়ে আসা হয়নি। এই কাভারটা আর চেঞ্জ করলাম না, একটু উল্টা দিকে পেরে দিলাম। আর কয়েকটা দিন যাক, কারণ আবার পারলে আবার দেখা যাবে দুই তিন মাস আর চেঞ্জ করবো না, সরি পারলে বলতেছি, চেঞ্জ করলে মোটামুটি করে ফেলছি। আমার ড্রয়িং রুমটা যদি কোনো কারণে গোছানো থাকে, আমার মনটা এত খারাপ হয়ে যায় তা বলার মতো না। তো যাই হোক, খালা চলে আসছে। এখন বাজে প্রায় দুইটার কাছাকাছি। আমি সুস্থ থাকি আর অসুস্থ থাকি, সংসারের চাকা তো সচল রাখতেই হবে, তাই না? তো দেখা যাক আজকে কি কি রান্না হয়েছে। এখানে রান্না হয়েছে ভাত, একদম ঝরঝরে ভাত। এখানে আছে হলো বেগুন ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে, শুধু দুপুরের জন্য। কাঁচা পেঁয়াজের ভর্তা তো রাত পর্যন্ত থাকে না। এখানে আছে চিকেন ভুনা, এখানে আছে হলো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে হলো একটা সবজি, সবকিছু দিয়ে মনে হয় গাজর, কচুরমুখী, হাবিজাবি ইত্যাদি ইত্যাদি দিয়ে একটা সবজি। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার, মানে দুপুরের যে মেনুটা সেটা। শরীরটা খুবই খারাপ, ভালো লাগতেছে না, কিন্তু আমি তো শুয়ে থাকার বান্দা নাই কিছুতেই। আমার শুয়ে থাকলে একদম দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, তো ভাবলাম যে সবকিছু একটু ঠিকঠাক মতো রেখে দিয়ে তারপরে রান্নাঘরে খালারা গুছায় গেছে, তারপরে মনে হচ্ছে যে একটু এলোমেলো আছে, ঠিকঠাক করে আমি যাব এখন গোসলে। প্রায় দুইটার কাছাকাছি কাছাকাছি বেজে গেছে। এই হলো অবস্থা। আর ছেলেরা সবাই স্কুলে আসবে, তারপর খাবার দাবারের প্রিপারেশন ইনশাল্লাহ।
তো বিকালবেলা ভাবলাম যে একটু চা খাই, ভাল লাগবে, মাথাটার মধ্যে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে চাটাও বানাতে ইচ্ছা করতেছিল না। তারপরেও মনের উপরে জোর করে ভাবলাম যেন একটু চা বানাই, তারপরে একটু বের হইতে হবে। বললাম না যে একা মানুষের সব দিকেই খেয়াল করতে হয়, মানে একদিকে যদি একটু বিরতি দেই আর একদিকে দেখা যায় যে আবার ভাটা পড়ে যায়। তো যাই হোক, দ্রুত চাটা শেষ করে এসার সাথে একটু বের হব। লিফটে নেমে যাচ্ছি, বাইরে মনে হয় ভিডিও ধরা সম্ভব হবে না।
মাহিন সন্ধ্যা হয়ে গেছে, কাপড় চোপড় উঠাও নাই, সব ভিজে যাবে কিন্তু। এই যে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, পড়তে বসো নাই। সবাইকে একটু সালাম দাও তো, একটু সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বলছো, তুমি তো কাজ করতেছো না।
তোমার শরীর কেমন?
আমার শরীর ভালো। তুমি কথা দিছিলা যে সব কাজ করবা,
তুমি হ্যাঁ করবো, তুমি কোনো কাজ করো না। আচ্ছা, আমি করবো।
আমি কোনো কাজ করবো না, তাহলে কে করবে বলো? তুমি সব কাজ করতে পারবা আব্বু? সব কাজ করতে হবে না, তুমি কাপড় চোপড় গুলো উঠাও। হ্যাঁ, সব উঠায় ফেলো, সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন তো দিন ছোট হয়ে গেছে। আর এই যে তোমার নাকের উপর দিয়ে সব কাপড় চোপড় ঝুলতেছে, ম্যাম এসে কি বলবে বলো? যে একটু বৃষ্টি নামতে নিছিল, সব উঠায় দিছি। আম্মু আম্মু রুমে চলে গেলাম। হ্যাঁ, তোমার একটা গিফট আছে, পরে দেখাবো নি। তো যাই হোক, ডাইনিং এর লাইটটা না বন্ধ, কারণ সব ঘরে ঘরে লাইট জ্বললে এত গরম লাগে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে গরম, এই কারণে সব লাইট দেওয়া হয়নি। আর কেমন যেন একটু মেঘলা মেঘলাও লাগতেছে। এই তো এখন বাজে প্রায় কয়টা, সাতটা ঠিক। আর আমার অবস্থা হলো এরকম, এই যে এখানে জায়নামাজ, এখানে কোরআন শরীফ, এখানে আমার কর্নফ্লেক্স, আর এখানে আমার দুধ নিচে বাটিতে। মানে আমার সমস্যা হয়েছে, ডাক্তার যেগুলো খেতে বলে সেগুলো আমি খেতে পারি না, আর ডাক্তার যেগুলো মানে কি বলি, আমি যেগুলো খাই সেগুলো আমার অসুস্থতার কারণে খাওয়া যাবে না। এই হলো আমার অবস্থা হয়েছে। তো যেহেতু ফ্যান চলতেছে, ঘর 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 শব্দ হবে, তো ভাবলাম যে একটু কর্নফ্লেক্স, দুধটাও কিন্তু আমার জন্য একদম নিষেধ, মানে খাওয়াই যাবে না। তো এখন এই সময়টা এসে ভাল লাগতেছে না, কেমন যেন মনে হয় হাত পা কাঁপতেছে। তো ভাবলাম যে একটু কর্নফ্লেক্স নিয়ে একটু দুধ দিয়ে না হয় ট্রাই করে দেখি। মানে যা খাচ্ছি তাতে খারাপ লাগতেছে, যা খাচ্ছি তাতে খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না। আর বড় ছেলে টিচার চলে গেছে মাত্র, ছোট ছেলের ম্যাম এখনো আসে নাই। সবাই বলবো আমি এবার কি দেখাচ্ছি, এই যে পলিথিনের মধ্যে। নিচে গেছিলাম যে, নিচে গেছিলাম খুব এমার্জেন্সিতেই, যে সাকিবের দোকানে আবার দুটা মগ পছন্দ হলো। সুন্দর না এই মুজির মগগুলো, ভালোই লাগতেছে তাই না, খারাপ লাগতেছে না। তো মনটা বেশি ভালো না তো, এর জন্য সাকিবের দোকান থেকে দুটা মগ নিয়ে আসলাম, একটা মিশনের একটা মাহিনের, কিংবা একটা মাহিনের একটা আমার। এই তো যাই হোক, মনে হয় ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। মন খারাপের মধ্যে কালারফুল জিনিস দেখলে মনটা ভালো হয়ে যায়। মাহিনকে এখনো দেখাই নাই, দেখালে সে একদম খুশিতে বাক বাক হয়ে যাবে। সেরকম কালারফুল জিনিস খুব পছন্দ করে। মিশন মাহিনকেই দিব ভাবছি। আমার বাসায় এক নাগাড়ে একরকম কাজ কাপে চা খাইতে মনে হয় যে ভালো লাগে না, চার টেস্ট নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, মানুষ হাসবে, বলবে যে অসুস্থ তারপরেও তার এটা সেটা এটা সেটা যায় না। তো যাই হোক, একটু দুধ দিয়ে কর্নফ্লেক্সটা না হয় শেষ করে নেই, সেই সাথে সবার কাছ থেকে বিদায়ও নিয়ে নেই। ভালো লাগতেছে না, কেমন যেন খারাপ লাগতেছে। ভাবতেছি যে যেহেতু রাত অনেক বড়, মানে একটু শুয়ে থেকে নয়টার দিকে উঠে তারপর যে যা খায় সবাইকে না হয় দিয়ে দিব, একটু রেস্ট নিব। এই কারণ বিকালবেলা সন্ধ্যার দিকে যে বাইরে গেছিলাম, সন্ধ্যার দিকে না, আসরের পরে বেশ খানিকটা সময় লাগছে, মানে কি বলবো, মানে হাঁটতে হয়েছে অনেকক্ষণ, প্রচন্ড টায়ার্ড লাগতেছে। এই তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।